এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে বলে জানালো নতুন করে। আপনাদের যেটা বলছিলাম বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তো সেই সম্ভাবনা কথা জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের জানাবো। এর পাশাপাশি ঠান্ডা পরিস্থিতি বর্তমান মানে যেটা রয়েছে সেই পরিস্থিতি কিন্তু বজায় থাকবে, কনকনে ঠান্ডা থাকতে পারে, নতুন করে কুয়াশা তৈরি হতে পারে এমন সম্ভাবনাও থাকছে। এদিকে কর্ণাটকা থেকে বিদর্ভ পর্যন্ত একটা অক্ষরেখা তৈরি হয়েছে, যেটার প্রভাবেই মেঘ তৈরি হচ্ছে এবং সেগুলো আস্তে আস্তে এগিয়ে আসবে, যার প্রভাবেই পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এবং প্রচণ্ড ঠান্ডা ইতিমধ্যে কাঁপাবে উত্তর পশ্চিম ভারত থেকে বিহার পর্যন্ত এলাকাতে, সেখানে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে, তাই তার প্রভাব আমাদের বাংলাতে ইতিমধ্যে থাকবে। তাই ঠান্ডার দাপট ইতিমধ্যে যাচ্ছে না এমন পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাত কবে পর্যন্ত চলতে পারে সেটাও জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরছি, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আপনার এলাকায় আকাশ নিশ্চয়ই আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছিলো এবং অনেক জায়গাতে রোদের দেখাও মিলেছিল। জানাবেন যারা যারা রোদ পেয়েছেন, এবং সকালের দিকে কুয়াশা থাকার কথা ছিল সেগুলো বেশ কিছু অংশে ছিল। তো কুয়াশা এখনও মাঝে মাঝেই থাকবে, কিন্তু আকাশ মাঝে মাঝে পরিষ্কার পাওয়া যেতে পারে, রোদের মতো পাওয়া যেতে পারে, কিন্তু তারই মধ্যে কখনো কখনো মেঘলা হয়ে যেতে পারে। তো এই রকম ব্যাপারগুলির মধ্যে থাকছে। তো চলুন আমরা দেখে নিই বৃষ্টিপাত যদি হয় সেগুলো কি খুব বড় মাপের হবে নাকি খুব হালকার মধ্যে বিক্ষিপ্তের মধ্যে থাকবে, এবং হলে কোন কোন অঞ্চলে হতে পারে সেগুলি আমরা জানার চেষ্টা করব। কোন কোন অঞ্চল পরিষ্কার থাকতে পারে সেগুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আমাদের আপডেট ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করতে পারেন। এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট এবং পরিবর্তন যেগুলো আসতে পারে সেগুলো কিন্তু আপনাদের জানিয়ে দেবো, জানতে পারবেন। তাই প্রত্যেকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন এবং নোটিফিকেশান বেলটাকে অন করে অল অপশানটাকে অন করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন কুড়ি জানুয়ারি আপডেট প্রকাশ করেছে পরবর্তী কিছু দিনের জন্য। সেখানে বেশ কিছু তথ্য রয়েছে, যেমন জেট স্ট্রিম উইন্ড যেটা বলছিল সেগুলো কিন্তু চলবে, যার ফলে উত্তর ভারতে পরিস্থিতি কিন্তু এখনও জটিল থাকবে, যেখানে যার প্রভাবে কোল্ড ওয়েভ এবং কোল্ড কন্ডিশনগুলো বজায় থাকবে। এবং যেটা বলছে যে সিকিম এবং অরুণাচল প্রদেশে পাঁচ দিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে নতুন করে বলছে একটা পশ্চিমী ঝঞ্ঝা দেখা মিলেছে, এর জন্য কিছুটা বৃষ্টিপাত তুষারপাত থাকবে, যেগুলি লক্ষ্য করা যাবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ থেকে হিমাচল প্রদেশ এই এলাকায়। এবং দেখুন নতুন যে খবরটা রয়েছে, একটি অক্ষরেখা যেটা ইস্টার্লির মধ্যে রয়েছে এবং সেটা কিন্তু তৈরি হচ্ছে কোন দিক থেকে না দক্ষিণ ভেতরের দিকে যে ইন্টেরিয়র যে কর্ণাটকা, মানে কর্ণাটকার দক্ষিণ কর্ণাটকার ভেতরের অংশ থেকে একদম বিদর্ভর পূর্ব দিক পর্যন্ত এটার প্রভাবে বৃষ্টিপাত দেখুন হতে পারে বলছে আবহাওয়া দপ্তর। মূলত এখানে উল্লেখ করছে হালকা বৃষ্টিপাত, লাইট রেন, এগুলো হতে পারে উড়িষ্যা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গে ডিউরিং নেক্সট ফাইভ ডেজ, অর্থাৎ আগামী পাঁচ দিনের মধ্যে এই বৃষ্টিপাতের কথা রয়েছে। তো এইটা কিন্তু আবহাওয়া দপ্তর নতুন করে বলছে। এখন গোটা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে নাকি ছত্তিশগড়ে হবে, পুরোটা হবে নাকি বিক্ষিপ্ত হবে হবে সেটা একটু দেখবো, কারণ মূলত এখানে হালকা বৃষ্টিপাতের কথাই বলছে। আমরা একটু দেখার চেষ্টা করবো। এর পাশাপাশি কোল্ড ডে কন্ডিশানগুলো বলছি, কিন্তু ঘন যে কুয়াশা সেগুলো কিন্তু ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে একদম বিহার পর্যন্ত জারি থাকবে। এগুলো কিন্তু কোনো বদল নেই, আমরা নামগুলো করছি না, মোটামুটি বুঝতে পারছেন। ছবিটা দেখিয়ে দেবো তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন, এগুলোও কিন্তু একদম উত্তরপ্রদেশ থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা থেকে শুরু করে এগুলো দেখা যাচ্ছে যে একদম রাজস্থান এবং বিহার চব্বিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এই কোল্ড ডে কন্ডিশন জারি থাকবে, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা। এর পাশাপাশি কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ এগুলিও জারি থাকবে পাঞ্জাব, হরিয়ানা হয়ে এগুলো দেখা যাচ্ছে যে বিহার পর্যন্ত, রাজস্থানের রাজস্থান, মধ্যপ্রদেশ এসব হয়ে কিন্তু বিহার পর্যন্ত বিস্তৃত থাকবে। কোল্ড ওয়েভ কন্ডিশন থাকবে শৈত্যপ্রবাহ চব্বিশে জানুয়ারি পর্যন্ত, এমনটা কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি মধ্য ভারতে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা, রাতের তাপমাত্রা কমবে, মিনিমাম টেম্পারেচার, অর্থাৎ বুঝতে পারছেন ভালোই ঠান্ডা পাওয়া যাবে, তবে বড় কোনো পরিবর্তন হবে না অন্যান্য জায়গাগুলোতে এমনটা বলেছে। অর্থাৎ যেমন কনকনে ঠান্ডা যদি পেতে থাকেন তাহলে প্রায় সেরকমই কিন্তু পেতে পারেন, সামান্য একটু পরিবর্তন এক ডিগ্রি দু ডিগ্রি হতে পারে। ছবিগুলোতে একটু লক্ষ্য রাখুন তাহলে আরেকটু পরিষ্কার হবে। লাল সতর্কতা, কমলা সতর্কতা একদম পাঞ্জাব, হরিয়ানা হয়ে উত্তরপ্রদেশ হয়ে বিহার পর্যন্ত কিন্তু রয়েছে এবং রাজস্থানের দিকেও রয়েছে। এবং এইগুলোতে রয়েছে দেখুন কুয়াশা সতর্কতা একদম জম্মু কাশ্মীর থেকে শুরু করে মানে একদম পশ্চিম উত্তর পশ্চিম থেকে শুরু করে একদম উত্তর পূর্ব ভারত পর্যন্ত এই এলাকাটা রয়েছে সতর্কতার মধ্যে, যেখানে প্রচণ্ড ঠান্ডার পাশাপাশি ঘন কুয়াশাও কোথাও কোথাও হতে পারে। তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আবার নতুন করে সতর্কতা জারি হয়েছে এবং বাংলাদেশটাও যদি ধরে নিই তাহলে এই পুরো এলাকাটাই কিন্তু উড়িষ্যা সহ এখানে কুয়াশা পড়বে। বুঝতে পারছেন, আবার কিন্তু নতুন করে এই ব্যাপার উঠে আসছে। তবে পরবর্তী ক্ষেত্রে আমাদের ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ এবং ছত্তিশগড়ের দিকে কিছুটা কুয়াশা কমে যেতে পারে, কিন্তু আসাম, মেঘালয় ওই সাইডগুলোতে এবং বাংলাদেশের পূর্ব দিকগুলোতে কিছুটা কুয়াশা দাপট থাকতে পারে, এরকম কিন্তু রয়েছে। কিন্তু উত্তর পশ্চিম ভারত এই এই মুহূর্তে বিপদমুক্ত নয়, সেখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা কাঁপাবে। তবে লাল কমলা সতর্কতাগুলি অনেক দিন বাদে উঠে যাওয়ার একটা কথা বলছে, কিন্তু ঠান্ডা পরিস্থিতি যে বজায় থাকবে সেটা বিহার পর্যন্ত এখানে দেখানো হচ্ছে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কুড়ি তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে। এখানে কিন্তু মূলত উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু কুয়াশা জারি থাকবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে তিন দিন কুয়াশা থাকবে, তার পাশাপাশি একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত দার্জিলিংয়ের দিকে, আর না বাকি অংশে শুকনো আবহাওয়া এবং হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকতে পারে। সিকিমের দিকে বৃষ্টিপাত থাকবে বলে দিয়েছে অরুণাচল প্রদেশ এবং সিকিমে পাঁচ দিন, সেটা কিন্তু এখানে উল্লেখ করাই রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত দেখুন, বৃষ্টিপাত যেটা মূলত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেটে পরিবর্তন করেছে, আমরা বলেছিলাম পরিবর্তন করতে পারে। তো সেই পরিবর্তন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের মূলত সম্ভাবনা রয়েছে। একটু এখানে লাইট রেন বলছে, এখানেও কিন্তু মোটেই ভারী বা মাঝারি বলেনি, আপাতত হালকা বৃষ্টিপাত। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া বাকি অংশে শুকনো আবহাওয়া থাকলেও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা সকালের দিকে দেখা যেতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, অর্থাৎ এই যে কটা জেলা বলা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা জেলা এবং অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সাতটি জেলা, এর পাশাপাশি যেটা আছে দার্জিলিংয়ের দিকে মোট আটটি জেলাতে বৃষ্টিপাতের কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি মাঝখানে আবার দেখুন শুকনো আবহাওয়া, আবার পরবর্তী ক্ষেত্রে তেইশ এবং চব্বিশ ডে ফোর ডে ফাইভ এবং তেইশ এবং চব্বিশ তারিখে বলছে আবহাওয়া দপ্তর যে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু বাকি জেলার আবহাওয়া শুকনো থাকবে। বিহারে এখন শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডে শুকনো আবহাওয়া থাকবে বলছে, এখানে বৃষ্টিপাতের কথা বলেনি, কিন্তু কুয়াশা থাকবে। কিন্তু উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে বলছে, হালকা হালকা করে বৃষ্টিপাত হবে এখন। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এখন শুকনো আবহাওয়া চলবে। আর মোটামুটি তাপমাত্রা বলছে রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হবে না উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ পাঁচ দিন। তবে রাতের তাপমাত্রা কিছুটা দু থেকে তিন ডিগ্রি নামবে দুদিনের মধ্যে, সেগুলো লক্ষ্য করা যাবে বিহারের দিকে, অর্থাৎ বিহার পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা, কিন্তু সেই ঠান্ডার ছ্যাঁকা আমরা অবশ্যই এখানে পাবো। এদিকে সতর্কতা দেখুন কি বলা রয়েছে, উত্তরবঙ্গে ঘন কুয়াশা যেটা বলছে সেটা কিন্তু মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং জলপাই এখানে দার্জিলিং এইগুলোতে ঘন কুয়াশা দেখা যেতে পারে। সিকিমে কোনো ঘন কুয়াশা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা ঘন কুয়াশা পাওয়া যেতে পারে, সেগুলো লক্ষ্য করা যাবে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া তিন এখানে চার পাঁচটি জেলাতে সতর্কতা রয়েছে। বিহারে রয়েছে কমলা সতর্কতা, cold day cold wave condition থাকবে, শীতলতম দিন, পাশাপাশি শৈত্য প্রবাহ এবং ভেরি ডেন্স ফগ বা অতি ঘন কুয়াশা এখানে কিন্তু রয়েছে, তাই এখানে কমলা সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ বিহার পর্যন্ত উত্তর পশ্চিম ভারত থেকে প্রচণ্ড ঠান্ডা, লাল থেকে কমলা সতর্কতা। ঝাড়খণ্ডের দিকেও ঘন কুয়াশা থাকবে, উড়িষ্যার দিকেও তিন দিনের ঘন কুয়াশা সতর্কতা। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। বলেছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত অক্ষরেখা তৈরি হচ্ছে ইস্টার্লির, যেটা দেখুন এখান থেকে বায়ু প্রবাহ হচ্ছে, ফলে এইখানে মেঘ তৈরি হচ্ছে এবং এইগুলোই আস্তে আস্তে এই এলাকা ধরে এগোবে, যার প্রভাবে আগামী কয়েকদিনে বলেছে যে বৃষ্টিপাতের মতো পরিবেশ থাকবে ছত্তিশগড়, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে দেখা যাচ্ছে। এবং আগামী পাঁচ দিনে সিকিম থেকে অরুণাচল প্রদেশ এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, ফলে এইগুলোতে মেঘলা থাকবে এবং সামান্য কিছুটা দার্জিলিংয়ের দিকে তার জন্য ধরা রয়েছে, দার্জিলিংয়ে হতেও পারে নাও পারে। এরকমভাবে একটা মেঘলা আকাশ হবে, যার প্রভাবে কিছু কিছু অংশে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার দিকে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, তাই উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতেই বলেছে আবহাওয়া দপ্তর, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে মেঘ আসে, তাই ধানবাদের নিচে পুরুলিয়া রয়েছে, তো পুরুলিয়া বাঁকুড়া বোঝাচ্ছে, এবং হাওড়া এই চব্বিশ পরগনার দিকগুলো, ফলে এই এলাকাটাই কিন্তু এর মধ্যে আওতার মধ্যে আসতে পারে। দেখে নিচ্ছি আমরা কেমনভাবে মেঘটা যাচ্ছে। বাকি অংশে কি মেঘ হবে? দেখুন আমরা এলাকা দেখতে থাকুন, এই বাংলাদেশের ঢাকা বিভাগ, এই রাজশাহী, এটা হচ্ছে রংপুর এবং এটা হচ্ছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, এবং আমাদের এইখান থেকে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে নদিয়া, দুই চব্বিশ পরগনা রয়েছে এলাকা দেখুন। আর এইখানটা রয়েছে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড। এই দেখুন এইভাবে কিন্তু কুয়াশাও থাকবে এবং কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেই পারে, হালকা। এখন একটু কুয়াশা ঘন ঘন কোথাও কোথাও হতে পারে এরকম করে, রাতের থেকে সকালেও কিন্তু কিছুটা কুয়াশা থাকতে পারে। একুশ তারিখের পর বাইশ তারিখেও কুয়াশা একটু হবে, তবে রোদের দেখা মনে হচ্ছে যেন মিলবে। তাপমাত্রা এই সময়কাল পর্যন্ত কিন্তু দশ ডিগ্রির মধ্যে থাকবে, অর্থাৎ ঠান্ডা যে থাকবে সেটা বোঝাই যাচ্ছে। সকালের দিকে একটুখানি একুশ তারিখে সামান্য পরিবর্তন হতে পারে, কিন্তু ঠান্ডার আমেজটা থাকবে। কিন্তু বাইশ থেকে তেইশের মধ্যে দেখা যাচ্ছে ঠান্ডা পরিস্থিতি কিন্তু থাকবে, দশ ডিগ্রি পর্যন্ত এখন নয় দশ দশ থাকছে ঢাকা পর্যন্ত, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু এখন যাচ্ছে না। তেইশ এবং চব্বিশে বলেছে বৃষ্টি হবে, তো উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে। এইভাবে দেখা যাচ্ছে দেখি মেঘ যাচ্ছে কিনা, কিছুটা বৃষ্টিপাতের মতো মেঘ যাচ্ছে এতটা পর্যন্ত, মানে বালেশ্বর পর্যন্ত দেখা যাচ্ছে মোটামুটি ভালোই মেঘটা রয়েছে। কিন্তু আমাদের দিকে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে রাঁচি পর্যন্ত দেখুন এইখানে অল্প স্বল্প একটু মেঘলা মেঘলাই ভাব হবে। দেখি এখানে বৃষ্টিপাত হবে কি না, মানে যদি হয় সেটা খুবই বিক্ষিপ্ত, কিন্তু কুয়াশা এবং উপকূলবর্তী কিছু এলাকা মানে চব্বিশ পরগনা সাইডগুলোতে একটু হতে পারে, যেটা বলেছি। দেখি পূর্ব এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বলেছে, আমরা মোটামুটি ওই এলাকাতে একটু সবুজ কালার মোটামুটি দেখতে পাচ্ছি, কিন্তু বেশি কালারগুলো সব এখানে, তার মানে এটা মোটামুটি ঠিকই আছে। তো এই এলাকার মধ্যেই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আমরা মেঘ কতটা হলো ভাবে দেখে নিলাম, কিছুটা বাংলাদেশে এবং মিজোরামের দিকেও যেতে পারে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটে, কিন্তু বাকি অংশে এখানে দেখুন আসাম মেঘালয়গুলোতে সেরকমভাবে দেখা যাচ্ছে না। সুতরাং মেঘের পরিস্থিতি পঁচিশ তারিখ পর্যন্ত দেখা যায়। এই পঁচিশ তারিখের দিকে তাপমাত্রা কত থাকবে একটুখানি উঠবে মেঘের জন্যে। ছাব্বিশ তারিখে আবার তাপমাত্রা ধড়াম করে নামবে এবং সাত দিল্লি থেকে শুরু করে এই যে লাইনটা দেখছেন এগুলো কিন্তু সাত থেকে নয়ের মধ্যে আবার চলে আসবে এবং সাতাশ তারিখে চলে যাচ্ছে তখনও কিন্তু নয় ডিগ্রি ঢাকার দিকেও তাপমাত্রা অনেকটা কমে যাবে। ফলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু এখন নয় ডিগ্রি মতো, অর্থাৎ কনকনে ঠান্ডা এখন যাচ্ছে না বোঝা যাচ্ছে।
আঠাশ তারিখেও নয় ডিগ্রি, কলকাতার দিকে আবার এগারো ডিগ্রি চলে আসবে, অর্থাৎ প্রচুর। এই সময়কালের মধ্যে কিছু থাকবে না, ফাঁকা থাকবে মনে হচ্ছে। এবং নয় থেকে দশের মধ্যেই ঘোরাফেরা করবে, ম্যাক্সিমাম এগারো, নয় থেকে এগারোর মধ্যে এই এলাকার মধ্যে উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে, অর্থাৎ জানুয়ারি মাসটা পুরোটাই ঠান্ডাই থাকবে বোঝাই যাচ্ছে, বুঝতে পারছেন। এবারে যে বৃষ্টিপাতের কথাগুলো বলেছে সেগুলো একটু অল্প করে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এইভাবে রয়েছে মেঘের পরিস্থিতি এবং এখান থেকে বৃষ্টিপাত দেখুন যাচ্ছে, বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত বলেছে, কোথাও মাঝারি বা ভারী বৃষ্টিপাত কিছু বলেনি। তো আমরা দেখি এখানে কোনো কোনো জোরালো বৃষ্টিপাত হবে কিনা। আপাতত দেখুন হালকা এবং মাঝারি, ওই হ্যাঁ হালকার পাশাপাশি মাঝারি উড়িষ্যার দিকে দেখা যাচ্ছে, বাদাম পাহাড় থেকে তুরুমুঙ্কা এই এলাকার মধ্যে দেখা যাচ্ছে বারিপদ কাছাকাছি পর্যন্ত। বাকি অংশে বিক্ষিপ্ত হবে, দেখুন একদম হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতে যাচ্ছে, তাই কোনো অংশে ঝিরঝিরে যদি বৃষ্টিপাত হয় সেটা হতে পারে। এবং যদি কিছুটা বৃষ্টিপাত হয় দীঘা থেকে গঙ্গাসাগর যে এলাকা রয়েছে জলেশ্বরের পাশ দিয়ে এই এলাকাতে একটু যদি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা যায় সেটা তো চার থেকে ছয় মিলিমিটার, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হতেও পারে। এই দিকে যদি হয় তো এই দিকে হতে পারে। বাকি অংশে মোটামুটি আংশিক মেঘলা এবং রোদ মেঘের একটু মোটামুটি ওই দেখা যাবে, মানে রোদ পাওয়া যাবে। এবং দেখুন পরবর্তী ক্ষেত্রে এই যে এই এলাকাগুলোতে একটু মেঘলা মেঘলা হতে পারে, তাই যদি বৃষ্টিপাত হয় তাতে কোনো রকম কোনো বড় গোলযোগ হবে না, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবং বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে অল্প স্বল্প মেঘলা হতে পারে, কিন্তু মূলত শুকনো আবহাওয়াই থাকবে। তেইশ থেকে চব্বিশের মধ্যে আবার একটা বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেগুলো এদিক দিয়ে হয়ে যাবে এই দিক পর্যন্ত। এইটাতে দেখব কি হচ্ছে। তো এইটাতে দেখা যায় তেইশ থেকে চব্বিশ বৃষ্টিপাত যেটা যাচ্ছে উড়িষ্যার দিকেই হবে এবং উপকূলবর্তী কিছু এলাকা ধরে যেতে পারে। যেক্ষেত্রে আমরা দেখছিলাম যে এই দিকে যে মেঘটা যাচ্ছে তাতে এইগুলোতে দেখুন খুলনা সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেগুলো মিলিমিটারে অনেকটাই কম, দু থেকে তিন মিলিমিটার। তাই বড় বৃষ্টিপাতের খবর এখনও নেই, তবে এতে পরিবর্তন যদি হয় সেগুলো জানাবো, কারণ এলাকাটা একটু বেশি রয়েছে। মিহিজাম সিউড়ির দিকেও দেখুন মিলিমিটারে পরিবর্তন হচ্ছে, সুতরাং এই এলাকাগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। তাই এইগুলোতে কি হবে না হবে আরও পরিবর্তন আসতে পারে, সেগুলো জানাবো। দেখুন আবার এই বাংলাদেশ হয়ে কিছুটা ত্রিপুরার দিক হয়ে মিজোরামের দিকে যাচ্ছে, সুতরাং এই যে একটু মেঘলা মেঘলা হবে এবং এই বৃষ্টিপাত, সুতরাং এইটার উপর লক্ষ্য যদি হয় তাহলে উপকূলবর্তী এলাকাগুলিতেই সম্ভাবনা থাকছে, বাকি অংশে কিন্তু বড় কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এটার পরে একদম পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে, কোনো কিছু খবর পাওয়া যাচ্ছে না, পূবালি হাওয়ার দাপটও থাকছে না, সোজাসুজি নামছে হাওয়াগুলি। ফলে আমরা যেটা দেখতে পাবো যে এখানে ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। বঙ্গোপসাগর আরব সাগরে কোনো কিছু সিস্টেম আমরা দেখতে পাচ্ছি না। ধন্যবাদ।